হ্যালো বন্ধুরা, আপনাদের online class with sk guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আমরা 2024 সালের new and updated doctor Dulal Chandra Satra class 10 জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয় চৌধুরী ভট্টাচার্য সাঁতরা এই বই থেকে চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন এর 108 পৃষ্ঠার এমসিকিউ প্রশ্নগুলি সমাধান করব। প্রথমে বলা হচ্ছে প্রাণীর উৎপত্তির জন্য কোন যৌগটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে প্রোটিন। জীবনের উৎপত্তি সাধারণ তত্ত্বটি প্রকাশ করেন? উত্তর হচ্ছে ওপারিন ও হ্যালডেন। যোগ্যতমের উদ্বর্তন এই কথাটির সমর্থককে? উত্তর হচ্ছে A Darwin. Origin of Species বইটি কার লেখা? উত্তর হচ্ছে ডারউইন। ডারউইন তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয় কি? উত্তর হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। 6 দাগের প্রশ্নে বলা আছে অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম, এটা কার মতবাদ? অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম, এটা হচ্ছে ডারউইনের মতবাদ। ঘোড়ার আদি পূর্বপুরুষ কোনটি? ঘোড়ার আদি পূর্বপুরুষ ইউহিপাস। নিচের কোনটি সমসংস্থ অঙ্গ নয়? তো সমসংস্থ অঙ্গ নয় হচ্ছে সি, পতঙ্গের ডানা, পাখির ডানা, বাদুড়ের ডানা, এদের গঠন আলাদা কিন্তু কাজ একই, এটা সমবৃত্তীয় অঙ্গ, এটা সমসংস্থ অঙ্গ নয়। কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? তো নিষ্ক্রিয় অঙ্গ নয় হচ্ছে গিনিপিগের সিকাম। মানুষের কক্ষে, মানুষের কানের পেশি, মানুষের স্তন, কিন্তু এগুলো হচ্ছে কি করে নিষ্ক্রিয় অঙ্গ, কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ নয় হচ্ছে গিনিপিগের সিকাম। পৃথিবীতে প্রাণী সৃষ্টির সময় পরিবেশে কোন গ্যাসটি অনুপস্থিত ছিল, মানে কোন গ্যাসটি ছিল না? সেটা হচ্ছে অক্সিজেন ছিল না। কোনটি জিরোফাইট? উত্তর হচ্ছে ক্যাকটাস। 12 দাগের প্রশ্নে বলা আছে পায়রার বায়ুথলির কয়টি এয়ার স্যাক থাকে? উত্তর হচ্ছে 9টি। পটকার কোথায় রেড গ্রন্থি থাকে? উত্তর হচ্ছে অগ্র প্রকোষ্ঠে। নিচের কোনটি ডারউইনের মতবাদের বক্তব্য নয়? অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এটা হচ্ছে ল্যামার্কের বক্তব্য, এটা ডারউইনের বক্তব্য নয়। মৌমাছির ওয়াল্টের নৃত্য মহড়া দেখতে কেমন? ইংরেজি 8 অক্ষরের মতো। 16 দাগের প্রশ্ন, উটের দেহকোষে জল সরবরাহ হয়, এটা হচ্ছে কুঁজের চর্বি থেকে। আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইন তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে। প্রতিপাদ্যটি শনাক্ত করো।
যেহেতু এটা বহিরাগতর সাথে কি দেশীয় প্রজাতি, তাহলে এটা আলাদা প্রজাতি, তাহলে এটা হবে আন্তঃপ্রজাতির সংগ্রাম। পর্ণকাণ্ড হচ্ছে পরিবর্তিত কাণ্ড। 19 দাগের শ্বাসমূল থাকে, শ্বাসমূল কোন গাছে থাকে? সুন্দরী গাছের। 20 দাগের প্রশ্ন, রাসায়নিক বিবর্তনবাদ কার মতবাদ? এই মতবাদ হচ্ছে ওপারিন ও হ্যালডেন। 21 দাগের প্রশ্নে বলা আছে প্রথম জীবের সৃষ্টি হয়েছিল কোথায়? উত্তর হচ্ছে সমুদ্রে। সমুদ্রে। সমসমস্ত অঙ্গ গঠিত হয় কি কারণে? উত্তর হচ্ছে অভিসারী অভিব্যক্তির কারণে। 23 নম্বর দাগের প্রশ্নে লেখা আছে যে কুমিরের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে 4টি। নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে তা স্থির করো। উত্তর হচ্ছে বি, অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো। নিউম্যাটোফোর হলো, তাহলে নিউম্যাটোফোর হলো হচ্ছে সি, শ্বাসরন্ধ্র। পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল, সেটি হচ্ছে অক্সিজেন। 27 দাগের প্রশ্নে নিচের কোনটি একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতির সংগ্রাম? তা একই প্রজাতিভুক্ত জীবদের মধ্যে যে সংগ্রাম সেটা হচ্ছে অন্তঃপ্রজাতি সংগ্রাম। এখানে কি হবে? পুকুরে রুই মাছেদের মধ্যে সংগ্রাম। 28 দাগের প্রশ্নে বলা আছে যে নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? উত্তর হচ্ছে পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি। নিচের কোনটি জিরোফাইট? জিরো হচ্ছে ক্যাকটাস, জিরোফাইট উদ্ভিদ হচ্ছে ক্যাকটাস। নিচের কোনটি মাছের যুগ্ম পাখনা? তার যুগ্ম পাখনা হচ্ছে কি? শ্রেণী পাখনা। এবার আমরা অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নের সমাধান করব। VSAQ এর সমাধান করব। 1 নম্বর দাগে প্রশ্ন বলা আছে প্রথম জীবের উৎপত্তি কোথায় হয়েছিল? উত্তর হচ্ছে সমুদ্রের জলে। শর্করার রাসায়নিক উপাদান কি কি? শর্করার রাসায়নিক উপাদান কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। তারপরে প্রশ্নে বলা আছে গরম তরল স্যুপ কোথায় সৃষ্টি হয়েছিল? তাহলে গরম কোথায়? সমুদ্রের জলে বা সমুদ্রে। কোয়াসারভেটের প্রবক্তাকে? কোয়াসারভেটের প্রবক্তা ওপারিন। মিলার ও উড়ের পরীক্ষায় প্রধান উপাদানগুলি কি ছিল? তাহলে মিলার ও উড়ের পরীক্ষায় প্রধান উপাদান ছিল মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন।
পরের প্রশ্ন, ল্যামার্ক গ্রন্থের নাম কি? ল্যামার্ক গ্রন্থের নাম ফিলোজফিক জুওলজি। পরের প্রশ্ন, ডারউইন গ্রন্থের নাম কি? ওর গ্রন্থের নাম on the origin of species by means of natural selection. পরের প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? এটা হচ্ছে ল্যামার্কের মতবাদ। তো প্রশ্নগুলি দেখে নাও, প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। 1 নম্বর প্রশ্ন উত্তর, জীবের প্রথম উৎপত্তি হয় সমুদ্রের জলে। 2 নম্বর প্রশ্ন উত্তর, শর্করা রাসায়নিক উপাদান কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। 3 নম্বর প্রশ্ন, গরম তরল সমুদ্রের সৃষ্টি হয়েছে কোয়াসার্ভেটের প্রবক্তা ও পরেন। মিলার ও উড়ের পরীক্ষায় যে গ্যাস উপাদানগুলি নেওয়া আছে মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন। গ্রন্থের নাম ফিলোজফি জুওলজি, আর ডারউইন গ্রন্থের নাম on the origin of species by means of natural selection. অর্জিত বৈশিষ্ট্য উত্তর এটা হচ্ছে ল্যামার্কের মতবাদ। 10 দাগের প্রশ্নে বলা আছে, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তথ্যে পৌঁছানো সম্ভব? তাহলে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে বলা যায় মাছ থেকে উভচর, উভচর থেকে সরীসৃপ এবং সরীসৃপ থেকে পাখি ও স্তন্যপায়ী সৃষ্টি হয়েছে। তাহলে উত্তরটা হচ্ছে মাছ থেকে উভচর, উভচর থেকে সরীসৃপ এবং সরীসৃপ থেকে পাখি ও স্তন্যপায়ী সৃষ্টি হয়েছে। 11 দাগে বলা আছে, ডারউইন যে জাহাজে করে ভ্রমণ করেছেন তার নাম কি? তার নাম HMS Beagle. পরে 12 দাগের প্রশ্ন বলা আছে, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম কার মতবাদ? তো অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম ডারউইনের মতবাদ। 13 দাগের প্রশ্ন, মিউটেশন তত্ত্ব এর প্রবক্তা কে ছিলেন? তো মিউটেশন তত্ত্বের প্রবক্তা ছিলেন হুগো দা গ্রিস। 14 নম্বর, আধুনিক ঘোড়া আদি পূর্বপুরুষের নাম কি? আধুনিক ঘোড়া আদি পূর্বপুরুষের নাম ইউহিপাস। 15 নম্বর, আধুনিক ঘোড়ার নাম কি? আধুনিক ঘোড়ার নাম হচ্ছে ইকুয়াস। 16 নম্বর, একটি সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। একটি সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ হলো পাখির ডানা ও পতঙ্গের ডানা।
17, সমসংস্থ সমবৃত্তীয় কোনটি অভিসারী অভিযোজনের উদাহরণ? তো সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয় অভিসারী অভিযোজনের মাধ্যমে। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলা হয়? তাহলে মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলা হয়। 19 নম্বর প্রশ্ন, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? সমসংস্থ অঙ্গ অপসারী অভিব্যক্তি বা বিবর্তনকে নির্দেশ করে। 20 দাগের প্রশ্নে, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থাগত অভিযোজনের উল্লেখ করো। বাষ্পমোচন রোধে ক্যাকটাসের উদ্ভিদের পাতা কাটা রূপান্তরিত হয়েছে। মাক্ষেশ্বর কোন অঙ্গ মাছকে জলে ডুবতে বা ভাসতে সাহায্য করে? উত্তর হচ্ছে মাছের পটকা। পায়রা বায়ুথলির সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে 9টি। 23 দাগের প্রশ্ন, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? উত্তর হচ্ছে সুন্দরী গাছে দেখা যায় শ্বাসমূল। 24 নম্বর, উটের লোহিত কণিকার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উটের লোহিত কণিকা ডিম্বাকার, নিউক্লিয়াস বিহীন। 25 দাগের প্রশ্ন, উটের জল ক্ষয় রোধের একটি উপায় উল্লেখ করো। উটের জল ক্ষয় রোধের উপায় হচ্ছে অর্ধগঠিত মূত্রত্যাগ। 26 দাগের প্রশ্ন, শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত খোলা ভেঙে বাদাম খায়? শিম্পাঞ্জিরা হাতুড়ি নিহার হিসাবে পাথর ও গাছের ডালকে ব্যবহার করে শক্ত খোলা ভেঙে বাদাম খায়। 27 দাগের প্রশ্ন, লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। সুন্দরী গাছের পাতায় অবস্থিত লবণ গ্রন্থি জলের সঙ্গে গৃহীত অতিরিক্ত লবণ রেচনের সাহায্যে ত্যাগ করে। 28 দাগের প্রশ্নে বলা আছে, মৌমাছির ভাষা কে আবিষ্কার করেন? তো মৌমাছির ভাষা আবিষ্কার করেন বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ। মৌমাছির ভাষা বলতে বার্তা আদান প্রদান করা।
আর বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ 1943 সালে নোবেল পুরস্কার পান এই মৌমাছির ভাষা আবিষ্কার করার জন্য। পরের প্রশ্নে বলা আছে ওয়াকটেল নৃত্য কারা করে? তো ওয়াকটেল নৃত্য কারা করে? মৌমাছিরা। পরের প্রশ্ন বলা আছে পায়রার কয়টি যুগ্ম ও কয়টি একক বায়ুথলি আছে? তা আমরা জানি পায়রার বায়ুথলির সংখ্যা কয়টি? 9টি। তার মধ্যে 4টি হচ্ছে যুগ্ম আর একটি হচ্ছে একক। জীবের উৎপত্তি পরে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো। 31 দাগে বলা আছে জীবের উৎপত্তির আদি পর্যায় ড্যাশ ছিল কিছু বৃহৎ কোলয়েড অণুর সমন্বয়। তো এই ড্যাশের জায়গা বসাবে কোয়াসার্ভেট। 32 দাগের প্রশ্নে বলা আছে অঙ্গের ব্যবহার ও অব্যবহার, এটা কার সূত্র? এটা হচ্ছে ল্যামার্কের সূত্র, এই জায়গা লিখবে ল্যামার্ক। 33 দাগের প্রশ্ন আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নং আঙুলের রূপান্তর, এটা হচ্ছে লিখবে তৃতীয় নং আঙুলের রূপান্তর। 34 দাগে নিউম্যাটোফোর থাকে ড্যাশ উদ্ভিদের, তোমরা লিখবে নিউম্যাটোফোর অর্থাৎ শ্বাসমূল থাকে কোন উদ্ভিদের? সুন্দরী উদ্ভিদের, সুন্দরী। 35 দাগে বলা আছে ঘোড়ার বিবর্তনের আদিমতম পূর্বপুরুষটি হলো, তাহলে আদিমতম পূর্বপুরুষটির নাম হচ্ছে ইউহিপ্পাস। 34 দাগে বলা আছে না, 36 দাগে বলা আছে ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব হয়, তো তোমরা লিখবে অপসারী বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব হয়, এখানে লিখবে অপসারী। তাহলে 31 দাগে তোমরা এই জায়গা লিখবে কোয়াসার্ভেট, 32 দাগে এই জায়গায় তোমরা লিখবে ল্যামার্ক, 33 দাগে এই জায়গায় তোমরা লিখবে হচ্ছে তৃতীয়, 34 দাগে এই জায়গা লিখবে সুন্দরী, 35 দাগে এই জায়গা লিখবে ইউপাস, এই জায়গা লিখবে ও সারি। সত্য বা মিথ্যা নির্ধারণ করো। 37 দাগে বলা আছে ডারউইন মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে, এটা সত্য। 38 দাগে বলা আছে বাষ্পমোচনের হার হ্রাস করার জন্য ক্যাকটাসে পাতা রূপান্তরিত হয়েছে, এটা সত্য।
39, মটরের পত্র আকর্ষণ থাকে, এটাও সত্য। 40, প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য, এটাও সত্য। ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক বৈশিষ্ট্য, দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এটা সত্য। তাহলে সত্য মিথ্যা নির্ধারণ করে এই তাহলে 37, 38, 39, 40, 41 এই প্রত্যেকটাই কি হবে? সত্য হবে। তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।